হাসি দেখা হইছি রে লম্পট। Bubly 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 আমার সোনা Bubly রে।
কাজের ব্যস্ততার মাঝেও পরিবারের জন্য আলাদা সময় ঠিক বের করে নিতে হয়। ঢাকার সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানও এর বাইরে নয়। সম্প্রতি তার ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন ছিল। দিনটি উপলক্ষে shakib khan তার ছেলের সঙ্গে খুনসুটিতে মেতে ওঠেন। বাবা ছেলের ভালোবাসার কিছু মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন শাকিবের প্রাক্তন স্ত্রী অভিনেত্রী Bubly. ছবিগুলোর মধ্যে বাবা ও ছেলেকে একসঙ্গে হাস্যোজ্জ্বল হয়ে সময় কাটাতে দেখা যায়। shakib khan ছেলের সঙ্গে কেক কাটছেন, এমনকি নায়ক ছেলেকে কোলের উপর বসিয়ে নিয়ে কেক খাইয়ে দিচ্ছেন। ছবি দেখে মনে হয় তিনি তার মেগাস্টার পরিচয়কে কিছুটা পাশ কাটিয়ে বাবার দায়িত্ব পালন করছেন। Bubly ছবিগুলো শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, বাবা এবং ছেলের ভালোবাসার কোনো সীমা নেই। ছবির নিচে নেটিজেনরা জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে কমেন্ট করেছেন। একজন মন্তব্য করেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবা ছেলেকে অসাধারণ লাগছে, সারা জীবন বেঁচে থাকুক এই ভালোবাসার বন্ধন। আরেকজন লিখেছেন, মাশাআল্লাহ, বাবা ছেলের অসাধারণ মুহূর্ত। shakib khan এবং শবনম Bubly 2018 সালে ভালোবেসে বিয়ে করেন এবং 2020 সালে তাদের কোল জুড়ে আসে shehzad khan bir. তবে দুই তারকার গন্তব্য এখন আলাদা।